Hello everyone, good morning. সবাইকে কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। Tithi lifestyle এর একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর আমার অনেক অনেক ভালোবাসা। তো ঘরটা যেহেতু মাটির, সেজন্য কয়দিন পরে পরে কিন্তু লেপা পোছা করতে হয়। আর আমি রবিবারের দিনটাতেই আর কি ঘরটা ডিপ ক্লিন করি, তার সঙ্গে আবার ঘরটা লেপেও নেই। তো আজকে হচ্ছে রবিবার, তো সেটাই করব। তো কিভাবে লেপি মাটির ঘর না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এরকম ব্লগ হয়তো আর আগে কখনো দেখোনি, এটাই প্রথম দেখছো আমার চ্যানেলে। তো চলো ভিডিওটা এনজয় করতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। ঘরটা ভালো করে সরে নেওয়ার পরে ড্রেসিং টেবিলের মধ্যে যে আগলা ধুলোগুলো আছে সেগুলো ঝেড়ে নিচ্ছি, কারণ বেশি একটা ধুলো জমেনি। বিয়েবাড়ি থেকে এসেই তো ঘরটাকে ভালো করে ডিপ ক্লিন করেছি, সেজন্য কিন্তু বেশি একটা ধুলোবালি জমেনি। আর এই ঝাড়াঝাড়িগুলো আমি প্রায় রোজ দিনই করে থাকি একটু একটু। তাহলে কিন্তু যেদিন তুমি ডিপ ক্লিন করবে, মানে মাসে বা পনেরো দিন পর পর যে ডিপ ক্লিনটা করবে, সেটাতে কিন্তু অনেকটাই পরিশ্রম কম হয়। আর সেই জন্য কিন্তু প্রতিদিন যদি করো তাহলে একটু তোমার চাপটা অনেকটাই কমবে আর কি। ড্রেসিং টেবিলটার সাথে সাথে কিন্তু আবার ভালো করে খাটটাও ঝেড়ে নিচ্ছি। আর এখন আমি ঘরটাকে ভালো করে লেপে নেব, মাটি দিয়ে লেপবো, যেহেতু মাটির ঘর সেজন্য মাটি দিয়ে লেপে নেব।
আমার টিনের মাটির ঘরটা কিন্তু মোছা কমপ্লিট, মাটি দিয়ে কিন্তু মুছেছি। আর এক সপ্তাহের মধ্যে কিন্তু আর মুছবো না, একবারে রবিবারে মুছবো। তারপরে কিন্তু আর কোনো ভিডিও করা হয়নি, একদম স্নান করে তোমাদের সঙ্গে আবার আসলাম। এখন একটু সাজুগুজু করব, মানে একটু সিঁদুর দেবো, দিয়ে মুখে একটু ক্রিম টিম লাগিয়ে এখন পুজো দিতে যাব। তো মুখে ক্রিম টিম লাগিয়ে সিঁদুর পরে একদম রেডি। তারপরে পুজো দিয়েছি। পুজো দেওয়ার পরে এখন বিছানাটা তুলতে এসেছি। আর আজকে রবিবার, আমি রবিবার করে বিছানার বেড কাভারগুলো চেঞ্জ করে দেই, মানে সমস্ত কিছু চেঞ্জ করে দেই। তো সেটাই একটু ম্যাজিক দিয়ে চেঞ্জ করে দিচ্ছি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
তো এই দেখো একটু পরিশ্রম আর একটু খাটাখাটনি করার পরে আমার টিনের মাটির ঘরটাকে কত সুন্দর দেখতে লাগছে।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
তো যাই হোক, আর এই টিনের ঘরটা আর বেশি দিন দেখতে হবে না আশা করি, কিছুদিনের মধ্যেই তোমরা আমাদের পাকা বাড়ি দেখতে পারবে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
তো কিছুদিন বলতে ম্যাক্সিমাম তো এক বছর সময় লাগবে। তো যাই হোক, কেমন লাগছে ঘরটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তবু কখন এসে।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো টাটা।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া সৈয়া সৈয়া।